নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডালের রেসিপি শেয়ার করব। এই মুসুরির ডাল কিন্তু আমাদের সবার বাড়িতে প্রায় দিন লেগেই রয়েছে। তবে এই সাধারণ ডালকে কিভাবে অসাধারণ বানানো যায় সেই রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। প্রথমেই দেখো একটা কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশিই দিলাম, কারণ ডালের পরিমাণটাও একটু বেশিই দেব। এখানে দেখো ডাল নিয়েছি প্রায় 1.5 কাপ মতো। এরপর ডালটাকে জল দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে 6 থেকে 7 বার মতো একদম পরিষ্কার যতক্ষণ না অবধি জল বেরোচ্ছে এইভাবে কিন্তু ঘষে ঘষে ধুয়ে নেব। ডাল পরিষ্কার করে দেখো একদম পরিষ্কার জল বেরিয়ে গেছে, এদিকে জলটাও ফুটে উঠেছে। এরপর এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দেখো আমি একবারেই ঢেলে দিইনি, একদম হাতে করে তুলে তুলে দিচ্ছি, কারণ নিচে অল্প নোংরা থেকে যেতে পারে। দেখো ডালের এইরম যে অল্প অল্প ফেনাটা উঠছে, এই ফেনাটা কিন্তু ফেলে দেব। যতটা পরিষ্কার করা যাবে ততটাই করব, পুরোটা কিন্তু পরিষ্কার হবে না। দেখো ফেনাটা তুলে ফেলে দিয়েছি, আর কিন্তু ফেলা যাবে না। এরপর এতে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদটা কিন্তু হাফ টিস্পুনের মতো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম দুটো ফাটানো কাঁচা লঙ্কা। একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এতে হাফ টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করব। সর্ষের তেল দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে, আর সর্ষের তেলের একটা খুব সুন্দর ফ্লেভার ডালটার মধ্যেও চলে আসবে। দেখো একদম হাফ টেবিল স্পুন, খুব বেশি তেল দিলাম না। এরপর দেখো খুব ভালোভাবে একদম ডালটা সেদ্ধ হয়ে গেছে। সর্ষের তেল দেওয়ার কারণে কিন্তু একদম বেশি সময় লাগে না ডালটা সেদ্ধ হতে। চলো এরপর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিই। ডালটা ঢেলে রেখে দিয়েছি, কড়াই ধুয়ে পরিষ্কার করে আবারও বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। 2 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর ফোড়নে দেব শুকনো লঙ্কা, রাঁধুনি, 5 ফোড়ন, তেজপাতা একটা দিয়ে ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
রাঁধুনি দিলে কিন্তু ডালের মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার চলে আসে, এই জন্য রাঁধুনিটা তোমরা অবশ্যই ব্যবহার করো। ফোড়নটা দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর রসুনটাকে চাইলে তোমরা থেতেও করতে পারো, কিন্তু তোমরা যদি এই সাঁড়াশিতে করে এইভাবে চিপে নাও তাহলেও কিন্তু থেতো হয়ে যাবে আর খুব সহজেই কাজটা হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে সাঁড়াশিতেই করেই কিন্তু থেতো করে দিলাম। 6 থেকে 7 কোয়ার মতো রসুন দিয়ে দিয়েছি। এরপর কুচনো পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। রিং রিং পেঁয়াজগুলোকে কিন্তু ভালোভাবে খুন্তিতে করে ছাড়িয়ে নিয়েছি। এরপর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য সামান্য একটু লবণ অ্যাড করে দেব। ডালের মধ্যে লবণ রয়েছে এই জন্য কিন্তু বেশি আর লবণটা দিলাম না, সামান্য একটু পেঁয়াজের মতনই লবণটা দিয়েছি। দেখো নাড়াচাড়া করে এরপর ভেজে নিতে হবে। দেখো এইরম হালকাভাবে ভাজা হয়েছে। এরপর আর বেশি ভাজার কোনো দরকার নেই। দিয়ে দেব পরিমাণ মতো আবারও অল্প একটু হলুদের গুঁড়ো। কুচনো টমেটোটা দিয়ে দিলাম, মিডিয়াম সাইজের একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম। টমেটোটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কিন্তু টমেটোটাকে নরম করে নিতে হবে। টমেটোটা দেখো নরম হয়ে গেছে। এরপর কুচনো ধনে পাতা হাফ দেব এখন, হাফ কিন্তু পরে দেব। হাফ দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এই ডালটা কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। তোমরা কিন্তু বাড়িতে সবাই একবার এইভাবে মুসুরির ডাল রান্না করে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানিও। রোজকার একই রকম ডালের থেকে কিন্তু একদম ভিন্ন ধরনের এই ডালের স্বাদ। দেখো এরপর ডালটা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। ডালটা কিন্তু 3 থেকে 4 মিনিট এরপর ফোটাবো। এরপর দিয়ে দিলাম বাকি যে কুচনো ধনে পাতাটা ছিল সেটা, আর 3টে কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে রেখেছি ওটাও দিয়ে দেব। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করো।
এরপর 3 থেকে 4 মিনিট কিন্তু ফুটিয়ে নামিয়ে দেব। তোমাদের এই মুসুরির ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এখানে আমি কিন্তু সামান্য একটু চিনি দিলাম, এতে মোটেই মিষ্টি হয় না, তবে টেস্ট খুব সুন্দরভাবে একটু ব্যালেন্স হয়ে যায়। রেসিপি যদি তোমাদের ভালো লাগে, যদি এরম আরও নিত্য নতুন রেসিপি দেখতে চাও, অবশ্যই তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটিকে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপির সাথে। আজকে আসি।